আসসালামু আলাইকুম। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংক্ষিপ্ত নাম যবিপ্রবি। যবিপ্রবি দুই হাজার সাত সালের পঁচিশে জানুয়ারি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য মোট আসন সংখ্যা। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য মোট আসন সংখ্যা নয়শো পাঁচটি। এর মধ্যে বিজ্ঞান ইউনিটে মোট আসন সংখ্যা সাতশো আঠাশটি, মানবিক ইউনিটে মোট আসন সংখ্যা আঠাশটি এবং ব্যবসা শিক্ষা ইউনিটে মোট আসন সংখ্যা একশো উনপঞ্চাশটি। আরও গুরুত্বপূর্ণ তথ্য, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোট আয়তন পঁয়ত্রিশ একর। এই পঁয়ত্রিশ একরের স্বপ্নে বিভোর কে কে অবশ্য অবশ্যই GST update Daily comment সেকশনে জানিয়ে দিবা। একই সাথে বলে নিচ্ছি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণায় একটি স্বয়ংসম্পূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয়। যবিপ্রবির স্বপ্নে বিভোর যারা, তারা অবশ্য অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।